প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি যশোরের সবথেকে বড় গরুর হাটে। দর্শক, আজকের আমি দেখাবো এই বাজারে গরু, বড় বড় গরুগুলো, তাই আপনারা সবাই আমার সাথে থাকুন। দর্শক, আশেপাশে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু সুবল মূল্যে বিক্রি করা হচ্ছে। দর্শক, যদি দেখেন যে কি পরিমাণে ব্যবসায়ীরা এই বাজারে গরু নিয়ে এসেছে। কাকা, কয়টা নিয়ে এসেছেন আজ? দেখুন, গরুগুলো কিন্তু বাঁধা আছে এবং কেউ কেউ হাতে রেখে দিয়েছে। বড় বড় গরু এই বাজারে নিয়ে আসা হয় শুধুমাত্র বিক্রি করার জন্য। সুবল মূল্যে আপনারা এই বাজার থেকে গরুগুলো কিনতে পারবেন। ভাইয়া, কয়টা নিয়ে আসছেন? বিক্রি করতে পেরেছেন একটাও? এখনো বিক্রি হয়নি। এই বড় বড় গরু আপনার? কত হলে এই গরুটা বিক্রি করবেন? এই বড় গরুটা কত হলে বিক্রি করবেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক, বিশাল আকৃতির এই গরুটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করা হবে। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে দেখলে বুঝতে পারবেন যে এই বাজারে কিন্তু বড় বড় গরু আরও আছে। আশেপাশে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আরও কিছু কিছু বড় বড় গরু, দেখলে বুঝতে পারবেন যে বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। কত কয়টা নিয়ে আসছেন কাকা আজকে? একটা বিক্রি করতে পেরেছেন? এখনও একটা বিক্রি হয়নি। দর্শক, বাজার প্রচুর পরিমাণে ডাউন যাচ্ছে। কোরবানি ঈদকে সামনে রেখে এই বাজারে কিন্তু ভরপুর গরু এসেছে, তারপরেও কিন্তু ব্যবসায়ীরা সঠিক দাম পাচ্ছে না। কাকা, কয়টা নিয়ে এসেছেন আজ?
দুটা।
বিক্রি করতে পেরেছেন একটাও?
না না না।
এখনও একটাও বিক্রি করতে পারেনি।